হ্যালো বন্ধুরা, প্রত্যেকদিন আমার আজকের মেনু নিয়ে চলে এসেছি। দেখুন, ভাত আছে, তার সঙ্গে আমার হাত থেকে কচু মাখছিলাম, শুকনো লঙ্কা ভাজা দিয়ে সরষের তেল দিয়ে কচু মাখা, পেঁপে সিদ্ধ, লেবু আছে। দেখুন, আপনাদের এদিক থেকে দেখাই, বোয়াল মাছের ঝাল আছে দেখুন, এটা চিংড়ির ঝাল, পাঁচ মেশালি সবজি চিংড়ি দিয়ে, উচ্ছে আলু ভাজা আর মুগ ডাল আছে ঘন করে। চলুন খাওয়া শুরু করি। ডালটা একদম ঘন হয়ে গেছে, কচু মাখা দিয়ে। কচু মাখাটা তো আমার ফেভারিট, আর তার সঙ্গে শুকনো লঙ্কা মাখানো কম্বিনেশন ব্যাপক হচ্ছে। এবং চিংড়ির ঝাল, পাতলা থলথলে ঝাল, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। দেখুন বোয়াল মাছের মাথা নিয়েছি, একদম মাংসের মতো খেতে।